আসসালামু আলাইকুম। আমরা আজকে দেশের এই ক্রান্তিকাল সময়ে যখন দেশের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলতেছে, এই মুহূর্তে আমরা খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। আজকে এয়ারপোর্টে হচ্ছে এই অবস্থা। এয়ারপোর্টে একটা বিষয় একটু আমি জানিয়ে রাখি, অনেকেই হচ্ছে ফেসবুকে বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা রিউমার ছড়াচ্ছেন যে হচ্ছে এয়ারপোর্টের ভেতরে ভারতীয় অনেক বিমান এসে ভরে গেছে, ভারতীয় অনেক সেনা চলে আসছে, এই ধরনের অনেক শোনা যাচ্ছে। আমরা একটু বিমানবন্দরের ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাবো কি অবস্থা এখন বিমানবন্দরের ভিতরে। এই হচ্ছে টারমাক এরিয়া, যেখানে হচ্ছে বিমানগুলো সব থাকে। এখানে বাংলাদেশ বিমান আপনারা দেখতে পাচ্ছেন, ইউএস বাংলা আছে এবং এমনি স্বাভাবিকভাবে যে সকল ফ্লাইটগুলো থাকে সেগুলো আছে। এখানে সেনাবাহিনী গাড়ি দেখা যাচ্ছে ভিতরে, যদিও অন্যান্য সময় আমরা সেনাবাহিনী গাড়ি তেমন দেখি না, কিন্তু আজকে নিরাপত্তা ব্যবস্থা অনেক জোরদার করা আছে।
শফিক, তুমি লিমিট, ঠিক আছে?
এমিরেটসের একটা ফ্লাইট আছে এখানে।
শহর আছে।
নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা আছে এয়ারপোর্টের ভিতরে। এসএসএফ এর গাড়ি আছে, সেনাবাহিনীর গাড়ি আছে ভিতরে।
শফিক, তুমি তোমার মতো গাড়ি চালাও, ঠিক আছে?
আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি, যেখানে আমাদের হেলিকপ্টারগুলো থাকে সেই এরিয়ার দিকে যাচ্ছি আমরা এখন, হ্যাঙ্গারের দিকে যাওয়ার পথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরের ভিতরের যে অবস্থা, যদিও আজকে বাইরের অবস্থা অনেক থমথমে এবং এয়ারপোর্টের ভেতরের যে দৃশ্যটি আমরা এখন দেখতেছি,
জি স্যার।
অন্যান্য দিনে যেই রকম আমরা দেখি বিমানবন্দরের ভিতরে, আজকে তেমনই, কিন্তু নিরাপত্তা ব্যবস্থাটা অনেক জোরদার আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ পাইছি, বাস এখন রওনা দিচ্ছি। হ্যাঁ যেতে পারবেন আপনি, তাড়াতাড়ি মাঝ রাস্তা আসেন, তাড়াতাড়ি রাস্তা আসেন।
আমরা আজকে হচ্ছে আমাদের একজন দুবাই প্রবাসী মাহমুদুল হাসান ভাই, তাকে নিয়ে যাচ্ছি খুলনাতে।
শফিক, তুমি চলে আসেন এই যে রাস্তা,
কোন জায়গায়?
তাকে নিয়ে আমরা যাচ্ছি খুলনার উদ্দেশ্যে।
যে 8 নম্বর গেটে
মাহমুদ ভাইয়ের হচ্ছে বাবা মারা গেছেন, তার বাবা মার মৃত্যুর সংবাদ শুনে আজকে রাতে তিনি হচ্ছে দুবাই থেকে রওনা দিয়েছেন। ইমার্জেন্সি আমাদের হচ্ছে হেলিকপ্টার বুকিং করেছে আজ সকালে। আমরা এখন 10টা 20 বাজে, আমরা এই মুহূর্তে হচ্ছে তাকে নিয়ে রওনা দিচ্ছি। আমরা আশা করছি 40 মিনিটের মধ্যে ইনশাল্লাহ এখান থেকে টেক অফ করার পরে খুলনা আমরা পৌঁছে যাব এবং শেষবারের মতো তার বাবার মুখটি দেখতে পারবেন বলে আমরা ইনশাল্লাহ আশা করছি।
এইদিকেই ট্যাঙ্ক ব্যান্ড এয়ারপোর্টের সামনে ট্যাঙ্ক ব্যান্ড আছে।
আমরা এই হচ্ছে আমাদের মাহমুদুল হাসান ভাই। মাহমুদুল হাসান ভাইয়ের হচ্ছে তার বাবা মারা গেছেন, তার জানাজায় হচ্ছে যাচ্ছেন। আমরা নিয়ে যাচ্ছি এখন হেলিকপ্টারে করে। আমরা এয়ারপোর্টের ভিতরের দৃশ্যগুলো আমরা একটু দেখাই।
এই হচ্ছে ভিতরের দৃশ্য, বিমান দাঁড়িয়ে আছে। কিন্তু যে বিষয়টি শোনা যাচ্ছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমনটি মানে ছড়িয়ে পড়ছে যে বিমানবন্দরের ভেতরে ভারতীয় অনেক সৈন্য চলে আসছে, অনেক ভারতীয় বিমান চলে আসছে, যুদ্ধ বিমান চলে আসছে, এই ধরনের আসলে কিন্তু আমরা কিছুই দেখিনি। এবং এখানে আমরা যদি দেখাই, স্বাভাবিকভাবে যেভাবে বিমানগুলো দাঁড়িয়ে থাকে সেগুলোই আছে। এখানে যে বিমান বোর্ড হচ্ছে, এটা নিশ্চয়ই ডোমেস্টিক ফ্লাইট হবে।
হ্যাঁ, বাংলাদেশ হেলিকপ্টারের
রানওয়েতে এয়ার এক্সট্রা একটা ফ্লাইট অবতরণ করলো মাত্র।
মধ্যে হেলিকপ্টারের কাছে যাচ্ছি, হয়তো বা 5-10 মিনিট হয়েছে বা 5 মিনিট হয়েছে।
এই হচ্ছে ভেতরের দৃশ্য। আমরা আর একটু সামনের দিকে যাই, আমরা হেলিপ্যাড যেখানে সেই দৃশ্যগুলো একটু দেখাই। এখানে বাংলাদেশ বিমানের ইয়েগুলো হচ্ছে, এখানে হ্যাঙ্গার এরিয়ার দিকে যাচ্ছি আমরা।
না, আর্মি মেডিকেল আছে ওইখানে।
বর্তমান এই সময়ে যারা বিদেশগামী যাত্রী বা বিদেশ থেকে যারা দেশে ফেরত আসছেন, তারা চাইলে প্রবাসী হেলিকপ্টারের মাধ্যমে নিজ গন্তব্যে যেতে পারেন নিরাপদে। এখন যেহেতু বাইরের রাস্তাঘাট ওই ধরনের মানে নিরাপদ না, বিভিন্ন ধরনের একটা আতঙ্ক বিরাজ করছে। সো আপনারা চাইলে হেলিকপ্টার নিয়ে আপনারা নিরাপদে গন্তব্যে যেতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে ইউএস বাংলার একটা ফ্লাইট এটি রানওয়ের দিকে যাচ্ছে। আমরা কিন্তু একেবারেই হ্যাঙ্গারের কাছাকাছি চলে আসছি। এর বাইরে বিমানবন্দরের ভিতরে যেই এরিয়াগুলো আপনাদের দেখালাম, এই এরিয়ার বাইরে কোনোভাবেই বিমান বা হচ্ছে কোনো এয়ারক্রাফট থাকার কোনো সুযোগ নেই। সো আমরা এতটুকু নিশ্চিত হতে পারি যে আজকে বিমানবন্দরের ভিতরে কোনো ভারতীয় বিমান বাহিনীর কোনো আমরা কিন্তু বিমান বা হচ্ছে কোনো কিছু দেখতে পারিনি এবং আমরা কিন্তু আপনাদেরকেও দেখালাম। সো বর্তমান সময়ে আপনারা গুজব থেকে একটু দূরত থাকবেন এবং হচ্ছে সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।